তবে আশা করব দেশের স্বার্থের কথা মাথায় রেখে পলিটিক্যাল যে জাগলারি সেই পলিটিক্যাল জাগলারি থেকে বাইরে এসে দেশের স্বার্থের কথা চিন্তা করে জমি দেওয়া উচিত পশ্চিমবঙ্গের সীমানা বরাবর পুরো ফেন্সিং হওয়া উচিত যাতে করে আমরা বাংলাদেশ থেকে অনুপ্রবেশটাকে আটকাতে পারি ওই বলে না যে কাউকে অন্য একজনকে ঝিকে মেরে বউকে শাস্তি দেয়া এখনকার দিন অবশ্যই চলে না কিন্তু তবুও এইটাই তৃণমূল কংগ্রেস করার চেষ্টা করছে যে অনুব্রত মন্ডলকে কিছু করা যাবে না অতএব যে নিরীহ নিরীহ বলতে ইন্দাসে যে যে কোনোভাবে দেখুন সৌগত রায়ের কথা কে গুরুত্ব দেয় তৃণমূলে আমার তো মনে হয় না কেউ গুরুত্ব দেয় সিবিআই তার নিজের কোর্স অব অ্যাকশন করবে যা করার সেটা করবে এবং অনুব্রত মন্ডলের মতো লোক সমাজের ভেতরে যত কম থাকে ততই ভালো জেলের ভেতরে থাকলেই ভালো এই রাজ্যে এটাই হবে এর থেকে ভালো কি হবে যেখানকার মুখ্যমন্ত্রী এই ধরনের মুখ্যমন্ত্রী যিনি সিঁদুর বিক্রি করার কথা বলেন প্রধানমন্ত্রীকে অপমানজনক কথাবার্তা বলেন আইন শৃঙ্খলা বলে কিছু নেই আমি গতকাল ব্যারাকপুরে গেছিলাম মুখ বধির একটি মেয়ের সাথে রেপ হয়ে গেছে রেপ এবং মার্ডার হয়ে গেছে চন্দননগরে রেপ হয়েছে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে

কে না সে তো পার্টির নির্দেশ তাকে গাইতে হবে পার্টির পার্টি যা বলেছে সেই অনুসারে চলতে হবে তো হুমায়ুন কবির কতদিন আহ তৃণমূলে থাকে না অন্য কোথাও যায় সেটাই দেখা রাখো